শিবরাত্রির আগে বাড়ি থেকে সরিয়ে ফেলুন পাঁচটি জিনিস, না হলে ঘর থেকে নেগেটিভ এনার্জি কিছুতেই দূর হবে না এবং সংসারে অশান্তি অভাব লেগেই থাকবে। নমস্কার বন্ধুরা, dharma vachan bangla আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি ভিডিওতে পাঁচটি জিনিসের কথা বলতে চলেছি, যে জিনিসগুলো অবশ্যই আমাদের শিবরাত্রির আগে বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে। শিবরাত্রির আগে এই পাঁচটি জিনিস সরিয়ে ফেলতে হবে, কারণ শিবরাত্রি হল এমন একটি পবিত্র দিন যেদিন প্রভু শিব তাঁর ভক্তদের উপরে সবচেয়ে বেশি প্রসন্ন থাকেন এবং তিনি এদিন ভক্তদের জীবনের সকল দুঃখ, দুর্দশা, সমস্যা দূর করেন এবং ভক্তদের মঙ্গল করেন। এই দিন চারিদিকে এক বিশাল পজিটিভ এনার্জির সৃষ্টি হয়, যা স্বয়ং শিবের শক্তি আমাদের জীবনে। এই কারণে শিবরাত্রি দিনের মাহাত্ম্য অনেক বেশি। তবে বন্ধুরা, শাস্ত্র কিছু জিনিসের উল্লেখ করা হয়েছে, যদিও সেই জিনিসগুলো বাড়িতে থাকে তাহলে বাড়ির মধ্যে অত্যন্ত বেশি নেগেটিভ প্রভাব থাকে, ফলে সেই বাড়িতে দুঃখ, কষ্ট, সমস্যা, দারিদ্রতা লেগেই থাকে। সেই কারণে শিবরাত্রির আগে বাড়ি থেকে পাঁচটি জিনিস অবশ্যই সরিয়ে ফেলতে হবে, যাতে mahadev এর কৃপায় চারিদিকে পজিটিভ এনার্জিতে ভরে ওঠে এবং দুঃখ, কষ্ট, দারিদ্রতা সবকিছুই mahadev এর কৃপায় দূর হয়ে যায়। ভিডিওটি শুরু করার আগে আপনার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে, এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হার mahadev লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, বাড়িতে যদি মরা তুলসী গাছ বা শুকিয়ে যাওয়া তুলসী গাছ থাকে তাহলে অবশ্যই তুলসী গাছ বাড়ি থেকে সরিয়ে ফেলুন। আমরা জানি যে তুলসী গাছ বাড়িতে পজিটিভ এনার্জি ছড়ায়, কিন্তু যদি বাড়িতে শুকিয়ে যাওয়া তুলসী গাছ থাকে তাহলে সেটা বাড়ির জন্য মঙ্গল। কিন্তু মাথায় রাখবেন, যেখানে সেখানে মরা তুলসী গাছ তুলে ফেলবেন না। শুকনো তুলসী গাছ সবসময় পুকুরে বা নদীর জলেই ফেলবেন। বন্ধুরা, দ্বিতীয়টি হল বাড়িতে মাকড়সার জালি। অনেক বাড়িতেই দেখা যায় যে বাড়িতে নানা দেবদেবীর ছবিতে ঝুল পড়ে যায় এবং সেটা পরিষ্কার করে না। বাড়িতে ঝুল পড়া বা দেবদেবীর ছবিতে ঝুলে পড়ে জমে থাকা অত্যন্ত অশুভ মনে করা হয়েছে। এতে নেগেটিভ এনার্জির প্রভাব বেশি হয়, মা লক্ষ্মী সেই বাড়িতে থাকতে পারে না। তাই শিবরাত্রির আগে এই মাকড়সার জাল বা ঝুল পরিষ্কার করে ফেলুন। বন্ধুরা, তৃতীয়টি হল ঈশান কোণে আবর্জনা রাখা। যদি আপনার বাড়ির ঈশান কোণে কোনো নোংরা আবর্জনা থাকে বা কোনো পুরনো ভাঙাচোরা জিনিস থাকে তাহলে অবশ্যই সেগুলো সেখান থেকে পরিষ্কার করে ফেলুন এবং বাড়ির আশেপাশে সব নোংরা আবর্জনা পরিষ্কার করে ফেলুন। বাড়ির ঈশান কোণ যদি কোনো নোংরা আবর্জনা থাকে তাহলে তা বাড়ির জন্য অত্যন্ত নেগেটিভ ফল প্রদান করে। আর বিশেষ করে সেই ঘরে ঘরে পুজো করেন সেই ঘরের ঈশান কোণের দিকে সবসময় বেশি নজর দেবেন, কারণ পুজোর ঘরের ঈশান কোণে যদি ভুল করেও নোংরা আবর্জনা থাকে তাহলে সেই বাড়িতে দুঃখ, কষ্ট, সমস্যা লেগেই থাকে এবং পূজার ঘরে এনার্জি কম হতে থাকে।
বন্ধুরা, চতুর্থ হল ভাঙা কাচ। পরিবারের বড়দের অনেক সময় বলতে শোনা যায় যে ভাঙা কাচে মুখ দেখা নাকি অমঙ্গল। তাই বাড়িতে যদি ভাঙা কাঁচ থাকে তাহলে অবশ্যই সেটি সরিয়ে ফেলুন। বাড়ির কোনো দেবদেবীর ফটো কাচ যদি ভেঙে গিয়ে থাকে তাহলে অবশ্যই সেটি নতুন করে বাঁধ এ নিয়ে আসুন, বা যদি কোনো দেবদেবীর ভাঙা মূর্তি থাকে যেটি কার জন্য সম্ভব নয়, তাহলে সেটিকে গঙ্গার ঘাটে রেখে আসুন, গঙ্গার জলে বিসর্জন দিয়ে আসুন। বাড়িতে ভাঙা কাঁচ বা মূর্তি থাকলে সেটি নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। পঞ্চম হল পুরনো ছেঁড়া জামাকাপড়। বন্ধুর বাড়িতে যদি কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকে, অনেক দিনের ব্যবহৃত পুরনো ছেঁড়া ন্যাকড়া থাকে, তাহলে অবশ্যই সেগুলো শিবরাত্রি আসার আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন। বন্ধু, এটা বলা হয়েছে যে ছেঁড়া জামাকাপড় নাকি বাড়িতে দারিদ্র্য তাকে আকর্ষণ করে, যার ফলে সেই বাড়ির আর্থিক সমস্যা কিছুতেই দূর হয় না। এই পাঁচটি জিনিস অবশ্যই শিবরাত্রির আগে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। এবার বলব যে কোন জিনিসগুলো শিবরাত্রির আগে আমাদের বাড়িতে এনে রাখলে প্রভু শিব বা mahadev অত্যন্ত বেশি খুশি হয় এবং তাঁর কৃপা লাভ হয়, এই সকল নেগেটিভ প্রভাব দূর হয়। এই শক্তিশালী জিনিসটি হল রুদ্রাক্ষ। যেহেতু রুদ্রাক্ষ রুদ্র অর্থাৎ ভগবান শিব মহাদেবের চোখের জলে সৃষ্টি হয়েছে, তাই রুদ্রাক্ষ গলায় ধারণ করলে প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। তবে সব রুদ্রাক্ষ সবার জন্য নয়, কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ সবাই ধারণ করতে পারে। পাঁচমুখী রুদ্রাক্ষের কোনো সাইড এফেক্ট হয় না। পাঁচমুখী রুদ্রাক্ষ সবার জন্য অত্যন্ত শুভ। রুদ্রাক্ষ ধারণ করলে সকল অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং ভগবান শিব ও মা দুর্গার কৃপা লাভ হয়। তাই পাঁচমুখী রুদ্রাক্ষ স্নান করে উঠে পূজা দিয়ে বক্ষে অবশ্যই ধারণ করুন। শিবরাত্রির দিন যদি আপনারা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে চান তাহলে এটি আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। শিবলিঙ্গের বিশেষ পজিটিভ এনার্জি থাকে যে ঘরে সকল নেগেটিভ এনার্জিকে দূর করে দেয়, সেই ঘরে যত আপদ বিপদ ও খারাপ প্রভাব থাকে সেগুলো অনায়াসে কেটে যায় এবং সেই পরিবারে সুখ শান্তি বিরাজ করে। তাই যদি শিবরাত্রির দিন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন তাহলে আপনার জন্য অত্যন্ত মঙ্গলময় হতে পারে। সাথে নিত্য শিবলিঙ্গের সেবা করুন, এতে ঘরের সকল অমঙ্গল দূর হবে। তো বন্ধুরা, এই কটা জিনিস মেনে চললে মহাশিবরাত্রির দিন ভগবান শিবের প্রবল কৃপা লাভ হবে আপনাদের এবং সাথে আপনাদের জীবন বদলে যাবে।